আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, আমি আপনার মেয়ের বিয়ে করতে আসছি।
আমার মায়ের লগে তোমার বিয়ে দেওয়া সম্ভব না। তুমি জিতছো, তোমার আমি টাকা পয়সা দিয়ে দিতেছি।
আমি আমার বউরে নিয়ে যাবো, আমার টাকা পয়সার কোনো দরকার নেই।
এই কিসের বউ? এত বউ বউ করতেছো কেন? আরেকবার যদি মুখ দিয়ে বউ নাম উচ্চারণ করছো না, তোমার জীবন তাই না ছেড়ে ফেলবো আমি।
হায় হায়, আমার বৌদি রাইগা গেছে। আরে গান গান শুরু কর, নাচ নাচ, আরে নাচো নাচো। থামো থামো,
কি করতেছো এসব? হ্যাঁ,
কি কইতাছো বউ? হ্যাঁ, আরে আমি তো তোমারে বিয়ে করতে আইছি।
বিয়া? এই তোমার আমি বিয়া করবো? হ্যাঁ, ফাইজলামি পাইছে এনে? জীবনে তো বিয়া করুম না। দাঁড়াও, আব্বার ডাকতেছি। আব্বা, আব্বা!
আরে থামো, ফাইজলামি কেন করমু? তুমি আমার একমাত্র বউ, আমি অত্র গ্রামের সব মানুষের সামনে আমি কিন্তু তোমারে জিতছি, আর আমি তোমারে বিয়ে করবো। আর বিয়ার মধ্যে একটু নাচা নাচি গান হইব, এটা না হলে কি জমে বলো? হ্যাঁ।
এই তোমরা কারা? আমার বাড়ির রাঙি নাকি? আর এসব সম্মানকে, এটা কি যাত্রা গানের মঞ্চ পাইছো নাকি?
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, এই যে আমি আপনার মেয়ের বিয়ে করতে আসছি।
এই খারাপ, তুমি একবার আমার শ্বশুর আব্বা কইলা, আবার কইতাছো আমার মায়ের বিয়ে করতে আইছো। তুমি কি আমার লগে ফাজলামি করো?
আহা শ্বশুর আব্বা, আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে আমি ফাইজলামি কেন করবো? হ্যাঁ, আপনি তো মনে হয় সবকিছু জানেন, তাহলে দেরি না করে ওই বিয়ের ব্যাপারটা একটু তাড়াতাড়ি গুছগাছ করে ফেলান। আমি আমার বউ নামক ট্রফিটা একটু নিয়ে যাই আমার বাড়িতে। হ্যাঁ ঠিক আছে?
এই ট্রফি মানে কি? ট্রফি মানে কি? তুই আমার বোনদের ট্রফি গেলি কেন?
আর খেলায় জেতা পুরস্কার, এটা তো ট্রফি কয়, তাই না?
জামসাদ জামসাদ, খারা খারা। রাহুল, আমি বুঝতে পারছি তুমি জিতছো, তোমার এই অভিনন্দন, কিন্তু আমার মায়ের লগে তোমার বিয়ে দেওয়া সম্ভব না। শোনো, তুমি জিতছো, তোমার আমি টাকা পয়সা দিয়ে দিতেছি পুরস্কার হিসাবে। তুমি টাকা পয়সা লইয়া যাও, একটা দোকানপাট দাও, নিজের বড় করার চেষ্টা করো, আর আমার মায়ের উপর থেকে নজর উঠাও।
না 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 শ্বশুর আব্বা, আপনার এই কথাটা আমি না রাখতে পারলাম না। আমি আমি আমার বউরে নিয়ে যাবো, আমার টাকা পয়সার কোনো দরকার নেই।
এই কিসের বউ? এত বউ বউ করতেছো কেন? আরেকবার যদি মুখ দিয়ে বউ নাম উচ্চারণ করছো না, তোমার জীবন তাই না ছেড়ে ফেলবো আমি।
হায় হায়, আমার বৌদি রাইগা গেছে। আরে গান গান শুরু কর, নাচ নাচ, আরে নাচো নাচো।
এই তোমরা থামো, আরে আরে থামো তোমরা, থামো কইতাছি।
এই তোমরা যদি না থামো আমি কিন্তু গুলি করুম।
আমি যাইতেছি, আমি যাইতেছি গা, কিন্তু আমি কিন্তু মেম্বার সাহেবের কাছে বিচার দিব।
যা করার করিস, তোর যদি আরেকটা বারবার তিরিশে মাইনা দেখছি তোর ঠ্যাংগুলো সব কাইটা দেব একদম। বেয়াদব।
সত্যি সত্যি কি তুই মেম্বারের কাছে যাবি?
হ্যাঁ অবশ্যই যাবো, অবশ্যই যাবো। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল ব্যাখ্যা করো নাই। আমি মেম্বারের কাছে সবকিছু বিচার দিয়ামু, বুঝছ নাই?
আমার তো বন্দুক দেখলেই ভয় করে, আমি তো ভাবছিলাম রাহুল রে গুলি কইরেই দিছি।
তোরা তো ভয় পাস, আমি তো এটাই বুঝলাম না। হারা মেম্বারে আমি বিচার দিতাছি, মেম্বার দেখি কি করে। চল।
আরে।